আমার ভাই যারা মেধাবী আছে তাদেরকে কেন হত্যা করা হচ্ছে? তারা আমাদের আগাম দেশের প্রজন্ম।
মেধাবী শিক্ষার্থীরা এখনকার চাকরি পাচ্ছে না, কারণ কোটা সবগুলো পাচ্ছে মুক্তিযোদ্ধার বাপ দাদা চোদ্দ গোষ্ঠী সবাই।
কোটা পদ্ধতি সংস্কারের দাবিতে লক্ষ্মীপুরের রামগঞ্জে বিক্ষোভ সমাবেশ ও অবস্থান কর্মসূচি পালন করেছে শিক্ষার্থীরা। এতে সারা দেশের শিক্ষার্থীদের উপর হামলা ও নিহতের ঘটনায় প্রতিবাদ জানানো হয়েছে। বুধবার দুপুরে সাধারণ শিক্ষার্থীদের আয়োজনে এই বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়। এতে রামগঞ্জ মডেল কলেজ, রামগঞ্জ উচ্চ বিদ্যালয় সহ উপজেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের সহস্রাধিক সাধারণ শিক্ষার্থীরা উপস্থিত ছিলেন। সমাবেশে বক্তব্য রাখেন শিক্ষার্থী আশরাফুল ইসলাম আবদুল্লাহ, সাজ্জাদুল ইসলাম মাহি, আকবর হোসেন আকরাম, কামাল উদ্দিন শিহাব, সুজন চৌধুরী, নিপা চৌধুরী সহ প্রমুখ নেতৃবৃন্দ। এই সময় সড়ক অবরোধ করে শিক্ষার্থীরা বিক্ষোভ মিছিল ও সমাবেশ করার যান চলাচল ব্যাহত হয়। সমাবেশে উপস্থিত সাধারণ শিক্ষার্থীরা বলেন, কোটা সংস্কারের দাবিতে আমরা শান্তিপূর্ণ আন্দোলনে নেমেছি। আমরা চাই কোটা সংস্কার করে মেধাবীদের যেন সুযোগ করে দেওয়া হয়। এছাড়াও শান্তিপূর্ণ আন্দোলনে পুলিশ ও ছাত্রলীগের সন্ত্রাসীদের হামলায় যে সকল শিক্ষার্থীরা আহত ও নিহত হয়েছেন তাদের উপর হামলার বিচারের দাবি জানাচ্ছি। আমাদের দাবি না মানলে আমরা আরও কঠোর আন্দোলন গড়ে তুলব। পারভেজ হোসাইন, আমার টিভি।
রক্তের প্রতিকার চাই, আমার ভাইয়ের রক্তের বিচার চাই। কেন আমার বোনটা আমার ভাইটা মাছ মারে?